আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় মহাকালের সঙ্গীগণ, আপনারা কেমন আছেন? কমেন্টে জানাবেন নিশ্চয়ই। সাথে জানাবেন আজকের পর্বের অভিজ্ঞতায় আপনার উপলব্ধি কেমন ছিল। গল্পে গল্পে পবিত্র কোরআনের শিক্ষা সিরিজের আজকের পর্ব এক নীরব অনুভূতির, যা কোনোদিন প্রকাশ করা যায় না দৃশ্যায়ন করে, শুধু উপলব্ধি করতে হয় অন্তরের দৃষ্টিতে, নীরব অনুভবে। চলুন তাহলে শুনি অন্তরের চোখে দেখা হৃদয়ের অনুভবে এক জীবন্ত গল্প। গল্পে গল্পে পবিত্র কোরআনের শিক্ষা, পর্ব ১৮, বংশ নয় পথের পরিচয়। গল্পের ভিত্তি সূরা বাকারা আয়াত ১২৪ থেকে ১৪১ পর্যন্ত। গল্পের শুরু। গ্রামের নাম মিজানপুর। প্রজন্ম ধরে এখানে যারা বসবাস করছে তারা নিজেদের পরিচয় দেয় গর্বভরে, আমরা ইবরাহিমি বংশধর। ঘরবাড়ি বড় নয়, কিন্তু দেয়ালে টাঙানো আছে বিশাল এক বংশতালিকা, আর তার পাশে কাঁচে বাঁধানো একটি আয়াত, আমি তোমাকে মানবজাতির নেতা করলাম। সূরা বাকারা আয়াত ১২৪। এই গ্রামের প্রান্তে একটি পরিত্যক্ত ঘরে থাকে এক মেয়ে, নাম তার সালমা। তার গায়ের রং শ্যামলা, বংশে কারো নাম নেই তার। সে বড় হয়েছে মায়ের দয়াতে, সমাজের করুণাতে, তবে কোরআনের আলোতে নয়, সে বড় হয়েছে ভালোবাসার অভাব নিয়ে। মিজানপুরে প্রতি বছর আয়োজিত হয় ইব্রাহিমি সম্মাননা, যেখানে গ্রামের সেরা বংশীয় উত্তরাধিকারীদেরকে সম্মানিত করা হয়। এইবার বিজয়ী হয় এক তরুণ তেজস্বী এবং বংশগৌরবে অহংকারী, নাম তার রুহান। সালমা দাঁড়িয়েছিল সবার পেছনে, চোখে অভিমান নয়, জিজ্ঞাসা। বংশ কিভাবে পথ হয়? অন্যায়ের উত্তরাধিকার কি পরবর্তী উত্তরাধিকারী হয়? ওই রাতে সে পড়ে নিচ্ছিল কোরআনের একটি আয়াত, আমার অঙ্গীকার জালিমদের জন্য নয়। সূরা বাকারা আয়াত ১২৪। তার পিতা ইব্রাহিম আলাইসাল্লাম কাঁদতেন যারা আল্লাহর পথে ছিল না তাদের জন্য। আর এই যুগে সেই নামেই অনেকে হাঁটে, গর্বে, পাপে। রুহান এক রাতে এক বৃদ্ধকে ধাক্কা দিয়ে ফেলে, কারণ সে বৃদ্ধ তাকে সালামের আগে বলেছিল, বংশ নয়, কর্মই বড়। রুহান রেগে যায়, চিৎকার করে, তুমি জানো না আমি কার বংশধর? সেই বৃদ্ধই পরে সালমাকে দেন একটি পুরনো ধাঁচের তেলে ভেজা কুরআন। বইটি তার মায়ের ছিল। ভেতরে লেখা ছিল, যে আত্মা নিজেকে শুদ্ধ করে সেই প্রকৃত উত্তরাধিকারী। পরদিন গ্রামে আগুন লাগে, বংশতালিকা, পুরস্কার সব কিছু পুড়ে ছাই। শুধু যে ঘর অক্ষত থাকে তা হলো সালমার কুটির, আর সেখানে পাওয়া যায় দেয়ালে টাঙানো একটি আয়াত, এরা যদি ঈমান আনত ও তাকওয়া অবলম্বন করত, তবে আমি তাদের জন্য আকাশ ও পৃথিবী থেকে বরকত খুলে দিতাম। সূরা আরাফ আয়াত ৯৬।
সালমা দাঁড়ায় মসজিদের সামনে প্রথমবার। সবার সামনে বলে, আমি জানি না আমার বংশ কি, কিন্তু আমি জানি আমার রব কে, তিনিই আমার পরিচয়। রুহান কান্না চাপতে না পেরে বলে, আমার পরিচয় কেবল একটি নাম নয়, একটি দায়ও। আল্লাহ বলেন, তুমি বলো আমরা আল্লাহর পথের অনুসারী, আর কে আছে আল্লাহর পথের চেয়ে উত্তম পথদাতা? সূরা বাকারা আয়াত ১৩৮। সালাত মানে নামের পরিচয় নয়, সালাত মানে আত্মার পরিচয়। সালাত মানে আমল, ন্যায়, তাকওয়া। না যে গর্ব, না যে বংশ, বরং সে এক অন্তরের দীনতা, যেখানে আল্লাহর ডাকেই অন্তর জবাব দেয়। পরবর্তী পর্ব ১৯, শরীয়তের আড়ালে ঘুরপাক। গল্পের ভিত্তি সূরা বাকারা আয়াত ১৪২ থেকে ১৫২ অবলম্বনে। যখন কিবলা বদলে যায়, তখন কিছু মানুষ দ্বিধায় পড়ে যায়, শরীয়ত বদলেছে না মানুষই বদলে গেছে? কিছু মানুষ দেখে দিক, আর কিছু মানুষ দেখে আল্লাহর পথনির্দেশকে। পরবর্তী পর্বে আসছে এমন এক জগৎ যেখানে শরীয়তের নামে চলে শাসন, আর কোথাও কোথাও পথ হারিয়ে ফেলে মূল উদ্দেশ্য। তখন একজন পথহারা ব্যক্তি জিজ্ঞেস করে, আমার কিবলা কি আল্লাহ নাকি শুধুই দেয়াল? ধন্যবাদ সবাইকে। সম্মানিত দর্শক, আজকের গল্পে ব্যবহৃত পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত হতে আমরা অনেক কিছুই জানলাম। কিন্তু জানা মানেই শেষ নয়, মানাও জরুরি। সত্য জেনেও অবহেলা করলে একসময় হৃদয় অন্ধ হয়ে যায়। আপনার প্রিয়জনকে এই ভিডিওটি পাঠান, যারা হয়তো সত্য জানে তবু দেরি করে মানতে। কমেন্টে জানান আপনার অনুভূতি কেমন ছিল। সাবস্ক্রাইব করুন মহাকালের_সঙ্গী চ্যানেল, যেখানে কোরআনের আলো আপনাকে পথ দেখাবে গল্পে গল্পে। আল্লাহ আমাদের সকলকে সত্য জানার পর সেটা মানার তৌফিক দিন, আমিন। দেখা হবে পরবর্তী পর্বে পবিত্র কোরআনের আয়াতভিত্তিক শিক্ষামূলক গল্প নিয়ে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত এই পর্ব থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সংকলক আমি সহজ কবি। সকলের জন্য রইল আন্তরিক দোয়া ও ভালোবাসা। মহাকালের সঙ্গী হওয়ার জন্য বিনীত আরজ রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।